এই পাতাগুলো একদম ঝরঝরে পাতা, মালচের জন্য খুব ভালো। আজকে আমরা মালচ করব হচ্ছে টমেটো গাছে, আর মালচ করব হচ্ছে মরিচ গাছে।
হুম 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 হুম। আমি ঠিক বলছি।
এগুলো কিন্তু জ্বালানি হিসেবেও বেশ ভালো। আমাদের ধনিয়া গাছের ফুলের গন্ধ অসাধারণ হচ্ছে, এখানে যে গন্ধটা পাওয়া যাচ্ছে এটার কোনো তুলনা নাই। এই যে ভেজা ভেজা মাটি, এই রোদে, এই বছর খুব রোদ হচ্ছে, রোদে এই মাটিগুলো দ্রুতই শুকায় যায়, কিন্তু এই জায়গার মাটিগুলো শুকাইতে দেরি হবে। আর মালচ করলে সেচের খরচ অনেক কমে যায়। আর ভূগর্ভস্থ জল আমরা চাই না কোনোভাবে ব্যবহার করতে, ওইটা পৃথিবীর একটা সম্পদ যেটাতে ভবিষ্যতে কাজে লাগবে, ভবিষ্যতের সবার জন্য কাজে লাগবে। আমরা মালচের জন্য এগুলোকে বলে নাড়া, স্থানীয় ভাষায় নাড়াগুলোকে ছোট ছোট পিস করে কাটতেছি।
খড় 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 নানা মতো খড় খড়।
তো এই বছর যেহেতু খরা, সেহেতু প্রচুর পানি দেয়া হচ্ছে খেতে। আমরা যারা জৈব চাষ করি বা প্রকৃতি রক্ষার চাষ করি, তারা চাই যে ভূগর্ভস্থ জলের ব্যবহার কমায় আনতে। মালচ এক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মালচ করলে আগাছাও কম হয়, ভূগর্ভস্থ জলের ব্যবহার অনেক কম লাগে। আর এছাড়াও জলের খরচ কমানোর জন্য আমরা যেটা করি সেটা হচ্ছে স্প্রিংকলার দিয়ে সেচ যখন দিই, স্প্রিংকলার দিয়ে দিই। আর এই যে পাতাগুলো দেখতেছি, এগুলো হচ্ছে জলপাই গাছের পাতা আর আমড়া গাছের পাতা। এই সময় ঝরে একদম মুচমুচে হয়ে গেছে। এগুলো মালচ হিসেবে খুব ভালো হবে, এগুলো আমরা খেতে ব্যবহার করব। তো আজকে আমাদের কিছুক্ষণ পরেই আমরা আগাছা পরিষ্কার করলাম কিছু বেডের, সেখানে এগুলো আমরা মালচ হিসেবে দিব। মালচের জন্য আমরা যে পাতাগুলো নিব, সেখানে এই ছোট ছোট ডালপালা যেগুলো থাকবে সেগুলো নেওয়া যাবে না। তো আমরা এগুলো বাছাই করতেছি। আমার মেয়ে এই কাজগুলোতে আমার খুব সাহায্য করে। মা, এখানে একটু দা আছে, একটু সাবধানে হাঁটতে হবে।
হুম। দা ছুরিটা।
হ্যাঁ হ্যাঁ, ছুরি না, এটা দা, এটার নাম হচ্ছে দা।
এডেলা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা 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 কিন্তু তুমি এটার উপর দিয়ে দৌড়াইতেছো, দৌড়ানো যাবে না। এই পাতাগুলো একদম ঝরঝরে পাতা, মালচের জন্য খুব ভালো। মা, বলো তো আমরা কোন ক্ষেতে মালচ করবো আজকে?
বুঝতেছে।
বিটরুটে মালচ করব না, আজকে আমরা মালচ করব হচ্ছে টমেটো গাছে, আর মালচ করব হচ্ছে মরিচ গাছে।
হুম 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 হুম। আমি ঠিক বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবাস সাবাস, তুমি তো জানো, আমি তো এটা জানি যে
আমি মরিচ গাছ, আমি মরিচ গাছে যেটা আমি ঠিক বলছি।
একদম। এগুলো কিন্তু জ্বালানি হিসেবেও বেশ ভালো।
কিন্তু এই মুহূর্তে মালচ করা আমার জন্য জরুরি। আর এগুলোই ক্ষেত্রে যদি আমরা যখন বায়ো এনজাইম দিব, এইগুলোই খেতে পচে ক্ষেতের জন্য আবার সার হবে। যারা আমরা জৈব চাষ করতে চাই তারা সবসময় বলি জমির কিছু উৎপাদন জমিকে ফিরিয়ে দিতে, এতে জমি পরিপুষ্ট হয়।
আমি আটশো ডলার পেয়েছি।
তো আমরা সেই চেষ্টা করতেছি। আর মালচে অনেক কম পানি খরচ হয় আমাদের।
তুই কেন বললে দেখাই আমার পানি পিপাসা ভরে গেল।
পানি পিপাসা ভরে গেল,
পানি পিপাসা লাগছে।
পানি পিপাসা লাগছে,
বাড়ি খেতে আসবো।
হ্যাঁ পানি খেয়ে এসো। আমারও পানি পিপাসা লাগলো তোমার কথা শুনে। নিয়ে আসো। Thank you, ধন্যবাদ পানি আনার জন্য। আমরা ফসলকে পোকার হাত থেকে বাঁচাতে এবং অনুপুষ্টি দিতে বায়ো এনজাইম স্প্রে করি। তো মালচগুলো এই বায়ো এনজাইমের সাথে মিশে পচে একটা খুব ভালো সার হইতে থাকে, যেটা ফসল বাড়াবে আস্তে আস্তে। রাসায়নিক সারকে আমার কাছে মনে হয় এটা হচ্ছে জমির জন্য মাদক, মাদকের মধ্যে ইয়াবার মতো মনে হয়। তো ইয়াবা যেটা করে, খাওয়ার পর প্রচন্ড উদ্যমী হয়, এরপর আস্তে আস্তে জমিয়ে মানুষ নেতিয়ে পড়ে এবং তার সারা জীবনের জন্য ক্ষতি হইতে থাকে। এই ব্যাপারটা হচ্ছে রাসায়নিক সারের ক্ষেত্রেও হয় জমিতে, কিন্তু জৈব সার সেই জমিকে আস্তে আস্তে বাঁচায় তুলতে পারে। তো এই জৈব চাষ করতে গেলে আর রাসায়নিক সার দিলে জমিতে পর্যাপ্ত জৈব উপাদান থাকে না, আস্তে আস্তে কমতে থাকে। সেইটা এই পাতাগুলো আস্তে আস্তে ফেরত দেয়, এই মালচগুলো ফেরত দেয়। বায়ো এনজাইম খুব দ্রুতই এগুলো পচায় ফেলে এবং মাটিতে পুষ্টি হিসেবে মিশে যায়। আর হলুদ হয়ে যাওয়া পাতা বা বাদামি হয়ে যাওয়া পাতা ক্ষেতের জন্য খুব উপকারী বলেই আমি জানি। শুধু পাতাগুলো, যেগুলো আমরা একটু পরে মরিচ খেতে নিয়ে দিয়ে আসবো।
বাবা তুমি পানি খেতে পাও?
আচ্ছা, মরিচ খেতে আমরা এখন দিই, চলো। হ্যাঁ, এগুলোই আমরা।
পানিটা দিচ্ছি না,
মেয়ে পানি নিয়ে আসছে, এত কম কেন মা?
ফিল্টার পানি ছিল না।
Thank you.
না, আমি পুরো।
তুমি আমার খাওয়া পানি খেয়ে নিলে?
হ্যাঁ, তা তোমার আমার সমস্যা।
না, আমার কোনো সমস্যা নেই। আমরা আমাদের খেতের দিকে যাই। এদিকে ধনিয়া গাছগুলো আস্তে আস্তে বড় হইতেছে, খুব ভালো লাগতেছে। লাল শাকগুলো বড় হইতেছে, পালং শাকগুলো আর কয়েকদিন পরে খাওয়া যাবে, একটু পানি দিতে হবে এই ক্ষেতে। এটা জৈবিক কিচেন গার্ডেন। আর এই পালং গুলো দেখো বৃদ্ধি বেশ ভালো।
এই জায়গাটায় নানা কারণে ফসল ভালো হয় নাই। আমাদের ধনিয়া গাছের ফুলের গন্ধ অসাধারণ হচ্ছে। এখানে যে গন্ধটা পাওয়া যাচ্ছে এটার কোনো তুলনা নাই। এর মধ্যে লুকায় আছে আমাদের ফুলকপি গাছগুলোর ফুল, দেখো এইগুলো মোটামুটি বড় হচ্ছে আস্তে আস্তে। এই বছর আমাদের কাজ শুরু করতে নানা কারণে দেরি হয়েছে। খুব ভয়ে ছিলাম সবকিছু কেমন হবে। যাই হোক, সবকিছুই মোটামুটি ভালো হচ্ছে, শুক্রিয়া। মা আসো, আমরা মালচ করব। আমরা একটা স্পেশাল মরিচ লাগাইছি যেটা এই বছরে আমাদের ক্ষেতে নতুন, অল্প করেই লাগাইছি। আমরা এবার মালচ,
এখানে অনেক বাতাস।
এই যে আমরা মালচ করলাম, এটা হবে কি, এই যে আগাছাগুলো পরিষ্কার করা হয়েছে, এই আগাছাগুলো আর পাতার নিচে জমাবে না। সুবিধা নাম্বার 1। 2 নাম্বার হচ্ছে এই যে ভেজা ভেজা মাটি, এই রোদে, এই বছর খুব রোদ হচ্ছে, রোদে এই মাটিগুলো দ্রুতই শুকায় যায়, কিন্তু এই জায়গার মাটিগুলো শুকাইতে দেরি হবে। আর মালচ করলে সেচের খরচ অনেক কমে যায়। আর ভূগর্ভস্থ জল আমরা চাই না কোনোভাবে ব্যবহার করতে, ওইটা পৃথিবীর একটা সম্পদ যেটাতে ভবিষ্যতে কাজে লাগবে, ভবিষ্যতের সবার জন্য কাজে লাগবে। তো সেইটার কম করে যেন খরচ হয়, এই মানে ভূগর্ভস্থ জলের ব্যবহার কমানো হচ্ছে আমাদের একটা লক্ষ্য, সেটা এই মালচ দিয়ে আমরা করতে পারি। যদিও একটু পরিশ্রম বেশি, কিন্তু এই মালচগুলোই আবার যখন পচে খেতে মিশে যাবে, এটা ক্ষেতের জন্য হবে সার। তো mulching সব দিক দিয়েই ক্ষেতের জন্য একটা আশীর্বাদ। যারা বিষমুক্ত খাবার খেতে চান, অর্গ্যানিক খাবার খেতে চান, তারা আশা করি mulching করবেন এবং mulching ব্যাপারটার দিকে মাথায় রাখবেন যারা নতুন চাষি আছেন। ধন্যবাদ।